মজনুকে ভালোবেসেছি বলে আব্বাজান আমাকে কয়েদ করে রেখেছি, কিন্তু না, আমি মজনুকে ছাড়া কাউকে চাই না। মজনু আমার জীবন, মজনু আমার কালিজা। আব্বাজান আমাকে কয়েদ করে রেখেছে, কিন্তু আমি মজনুকে ছাড়া কাউকে শাদি করবো না। মজনু আমার জান, মজনু আমার কালিজা।
ছলনা জাল বিস্তার করে বেটি লাইলিকে শাদি দিতে হবে। বেটি লাইলি,
আপু, তুমি অকস্মাৎ কি মনে করি?
বেটি আমি ভেবে দেখলাম বেটি, ছোট্টবেলা থেকে তুই যাকে পেয়ার মহব্বত করিস তার সাথে যদি শাদি না দেই দিলে অনেকটা আঘাত পাবি।
আপু, তুমি কার কথা বলছো আপু?
আমি তোর মজনুর কথা বলছি।
আপু, আমার মজনু।
হ্যাঁ, লোকজন নিয়ে তাঞ্জাম নিয়ে এসেছে, মৌলভী সাহেব এসেছে, তুই না গেলে আমি শাদিতে কবুল করতে পারছি না।
আপু, তুমি ঠিক
বলছে খোদার কসম, তোর আব্বাজান জিন্দগিতে কোনোদিন ঝুট বলেনি, আজও বলবে না। ঠিক আছে তুই আয়, আমি চললাম।
আমার মজনু এসছি, আমার মজনুর সাথে হবে আমার শাদি। বহুত লোকজন তাঞ্জাম নিয়ে এসছি, আমি যাই আমার মজনুর কাছে যাই।
আমার আর 10-12টা শাদি হওয়া, আল্লাহ লেকে শাদি করতে পারলে তের ওটা হবে। ও বান্দা জলদি बोलाओ ना, बादशाह जी का हमारा पास में भेज दीजिए। बादशाह इस्लाम आइए। সালাম সালাম ওয়ালাইকুম। আমার একমাত্র বেটি আমি তোমার হাতে তুলে দিলাম। জনাব শুধু তো নয়, আমার বেটি লাইলিকে নিয়ে তুমি আজ রাত্রি তুমি তোমার দেশে চলে যেও। কেন? না মানে এমনি। তাহলে আমি আসছি। জি জনাব। লাইলি हमारा हमारा layla बीबी है बंदा, जल्दी layla बीबी को हमारा पास में भेज दीजिए।
আব্বাজান বলল আমার মজনুর সাথে শাদি, আমি সবাইকে দেখতে পাই। আমার মজনু ওই তো, ওই তো আমার মজনু, আমার মজনু মাথাতে তাজ বেঁধে আমাকে শাদি করতে এসেছে। আমি যাব। এই মজনু তাকিয়ে দেখো, আমার আব্বা আমার পাঠশালা যাওয়া বন্ধ করেছিল, তাই তো আমি তোমার সাথে দেখা করতে পারিনি। বিশ্বাস করো, আমি তোমার জন্য অনেক আখের পানি ফেলেছি। দেখো না, আমার মুখের দিকে একটিবার তাকাও, দেখো। কে তুমি? তুমি কে?
আমি ইসলাম আছে তো हमारा बीबी আছে
না না, তুমি চলে
नहीं layla बीबी नहीं। সদর থেকে বহুত শ্রমী খরচা করে লোকজন তঞ্জাম নে আমি তোমাকে নিয়ে করবার এসেছি। চেয়ে দেখো আমার তঞ্জাম।
না, তোমাকে যেতে হবে, তুমি চলে যাও।
নেহি প্যারি নেহি, তুমি যদি না যাবে জলদি জলদি তোমাকে জোর করে নিয়ে যাব আমার তঞ্জামে।
না, আমার সাথে হয়ে গেছে ঝড়।
তোমার যদি শাদি হতো তোমার আব্বা আমাকে নিয়ে আসতো না। সে দেখো বহুত শ্রমিক খরচা করে আমি তোমাকে নিতে এসেছি, তুমি যাবে কি না? আর কার সাথে তোমার শাদি হয়েছে?
শাহজাদা বস্ত্র।
শাহজাদা বসরাম। কোথাও বলবে কাফেরের বাচ্চা, আমি তাকে কাতল করবো। চলো চলো বলছি,
না, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে দাঁড়াও। আমার একটা কথা জবাব তুমি দিতে পারবে?
বলো কি বলতে চাও?
ইসলাম সাহিব, আমি যদি তোমার ছোট্ট বহিন হতাম পারতে তোমার সেই ছোট্ট বহিনকে শাদি করতে?
না
না মনে করে তো আমি তুমি একই মায়ের পেটের ভাই বোন, তাই যদি না হয় তুমি শাদি করো না।
কোন বেয়াদব পারে না তার ছোট্ট বহিনকে শাদি করতে।
ভাইজান না।
সেই কথাটার একটি বার বলতো বহিন, ওগো ইসলাম সাহেব, আমি যদি ছোট্ট বাহিন হতাম পারতে ইসলাম সাহেব ভাইজান হয়ে তার বাহিনকে শাদি করতে। ভাইজান আমি কেন কোনো কাফেরই তা পারে না। কার সাথে শাদি হয়েছে এবার বলতো?
শাহজাদা মসনু
শাহজাদা বসরাম কোথায় পালাবে কাফেরের বাচ্চা? আমি তাকে চাবো মারতে মারতে তোর ভাইজানের তলে হাজির।
না
না কেন বহিন, না কেন? সে কি দেখতে পাচ্ছে না তোর আখের পানি? শুনতে পায় না তোর আওয়াজ?
না না ভাইজান না, আমার আব্বা জান ঘোষণা করে দিয়েছে তার যে মাথায় নিয়ে দিতে পারবে 10 লক্ষ আশ্রমে নাম।
কে? তোবা তোবা তোবা।
আমার দোলা ভাইজানের মাথায় নাম 10 লক্ষ রবি। বেশ, আমি যাই।
ভাইজান না,
ভাইজান নয়, আমি ইসলাম সাহেব। আমি সদর আরব থেকে এসেছিলাম বহুত লোকজন নিয়ে তাঞ্জাম সাজিয়ে আমি তোকে শাদি করতে, আর সেই তাঞ্জামের মধ্যে পেলাম আমার ছোট্ট পেয়ারের বাহিনকে।
ভাইজান।
শুধু তা নয়, আমি তোর কাছে ওয়াদা দিলাম, খোদার নামে কসম খেলাম, যদি কোনোদিন মস্ত ভাইজানকে পাই আমি তাকে নিয়ে আসবো জোর করে, আর সে যদি না আসতে চায় তার পা দুটি ধরে বলবো, ওগো মস্ত ভাইজান, তোমার জন্য আমার ছোট্ট বাহিনীর আঁখ থেকে পানি ঝরে,
ভাইজান,
তার আঁখের পানিটা মুছে দেবে। তারপর
তারপর
তারপর তোদের ভালোবাসার একটা মঞ্জিল গড়ে দেবে, আর সেইখানে থাকবে তুই আর আমার দোলা ভাইজান মাস্টার। তোদের প্যারের জন্য একটা তৈরি করে দেবো মঞ্জিল। সবাই বলবে এটা লায়লা মজনু প্যারের মঞ্জিল। আজ আমি চলে যাচ্ছি, আজ আমি চলে যাচ্ছি। তাই আমার দিলের মধ্যে, আমার তানজামের মধ্যে ফেললাম আমার ছোট্ট বাহিন, আর তোদের ভালোবাসার মধ্যস্থল থেকে জানিয়ে গেলাম হাজারো হাজারো সালাম সালাম। <laughs>